সুপ্রিয় শিক্ষার্থী এবং যারা আমাকে দেখছেন সবাইকে জানাই ড্রিম প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বরাবরের মতোই আপনাদের সাথে আমি চলে আসলাম নবম দশম শ্রেণী ও এসএসসির জন্য গুরুত্বপূর্ণ কিছু বহুনির্বাচনী নিয়ে। আজকে আমি পঞ্চম অধ্যায় অর্থাৎ এক চলক বিশিষ্ট সমীকরণের বোর্ডে এসেছে এমন কিছু গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী নিয়ে আলোচনা করব। আমরা অনেক সময় বহুনির্বাচনী করার জন্য এক মিনিটের চেয়ে অতিরিক্ত সময় ব্যয় করে ফেলি, কিন্তু পরীক্ষায় একটা বহুনির্বাচনের জন্য এক মিনিট সময় বরাদ্দ থাকে। যদি এক মিনিটের অতিরিক্ত সময় ব্যয় করি তাহলে সেক্ষেত্রে দেখা যায় অন্য একটা বহুনির্বাচনী থেকে আমার সময়টা কমে যায়, যার কারণে আমরা অনেক সময় বহুনির্বাচনী সম্পূর্ণ আনসার করতে পারি না বা আন্দাজের উপর দাগিয়ে চলে আসতে হয়। তাইলে আজকে আমি দেখাবো আপনাদেরকে কিভাবে খুব স্বল্প সময়ের মধ্যে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আপনি একটি বহুনির্বাচনী সমাধান করতে পারেন। আমার ক্লাসটা যদি আপনি মনোযোগ সহকারে দেখেন, আমি মনে করি ইনশাআল্লাহ আপনি এই কৌশলটি আয়ত্ত করতে পারবেন। আমার এখানে যে বহুনির্বাচনীগুলো আলোচনা করেছি সবগুলা বহুনির্বাচনী হলো যে কোনো বোর্ডে এসেছে দুই হাজার চব্বিশ সালে সেরকম বহুনির্বাচনীগুলো। তাই বলা যায় এই বহুনির্বাচনীগুলো খুব গুরুত্বপূর্ণ নবম দশম শ্রেণীর জন্য সহ। এখানে লিখে আছে four x cube plus three x square minus two x plus one equal to zero সমীকরণের ঘাত কত? ঘাত মানে হলো সূচক বা পাওয়ার। এখানে সমীকরণটির ঘাত সর্বোচ্চ, অর্থাৎ এখানে চলক এক্স আছে, চলক এক্স আছে, চলক এক্স আছে। সর্বোচ্চ ঘাত হলো থ্রি, অর্থাৎ ফোর এক্স কিউব। এখানে ঘাত হলো কিউব, অর্থাৎ থ্রি। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। এই কোয়েশ্চেনটা আসছে রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশে। X square minus three whole square equal to zero সমীকরণটির মূল কতটি? মূল কতটি? এখন মূল কতটি সেটা বের করার জন্য আমাকে একটা রাফ করতে হবে। আপনারা পরীক্ষার খাতায় পরীক্ষার জন্য যে খাতাটা দিবে সেটার শেষের দিকে গিয়ে এক পেজ বা দুই পেজ হাতে রেখে এটাতে রাফ করবেন। পরীক্ষা শেষ হলে সেটা কেটে দিবেন, ওইটা আর স্যার খেয়াল করবেন না, স্যার দেখবেন না, স্যার বুঝতে পারবেন যে এখানে নিশ্চয়ই শিক্ষার্থী রাফ করেছে। সম্ভব হলে উপরে রাফটা লিখে দিবেন। মাইনাস থ্রি হোল স্কয়ার বা ইকুয়াল টু জিরো লিখতে পারেন, সমস্যা নাই। এটা কিসের সূত্র হয়? A minus B whole square, বীজগণিতের A minus B whole square সূত্র। A square minus two A B plus B square. আমরা জানি যে A minus B whole square সূত্র A square minus two A B plus B square. এই অনুশীলনী পাঁচে এসেও বীজগণিতের সূত্র ব্যবহার করতে হচ্ছে। তাইলে আমাকে অবশ্যই সূত্রের উপর দক্ষতা অর্জন করতে হবে। সূত্রের একটা লিস্ট আগে থেকে আমার চ্যানেলে আপলোড করা আছে, যদি আপনাদের প্রয়োজন হয় ওই সূত্রগুলো এখান থেকে দেখে নিতে পারবেন।
তাহলে এখানে কি দাঁড়ায় x to the power four. আমি আমার আনসার পাই গেছি। প্রশ্নটা ছিল সমীকরণটির মূল কত, সমীকরণটির মূল কত সেটা বের এখান দিয়ে করতে পারবেন। এই যে এটার ঘাত হলো চার, পাওয়ার হলো চার, সূচক হলো চার, সবগুলাই হলো ঘাত। তাহলে এটা দেখে বুঝতে পারবেন এটার মূল কয়টা, এটার মূল হবে চারটি। কয়টি হবে? চারটি। তাইলে আমাকে সম্পূর্ণ অঙ্কটা আর করতে হচ্ছে না, হুম করলে করেন, কোনো লাভ নেই। তিন number x square equal to two x সমীকরণটির সমাধান সেট কোনটি? সমাধান সেট, সমাধান সেট যদি বের করতে হয় আপনি এভাবে বের করতে পারেন, x square minus two x equal to zero, বা এক্স যদি কমন নেন x minus two equal to zero, x common নিছি আমি, হয় এক্স ইকুয়াল টু জিরো অথবা x minus two equal to কি হয় জিরো, সুতরাং এক্স ইকুয়াল টু টু। এই বিষয়টা তো আমরা বুঝি, তাই না? তার মানে এটার সমাধান সেট হলো দুইটা, একটা হলো জিরো আর একটা হলো টু। আপনার MCQ তে জিরো আর টু যত নাম্বারে থাকবে আপনি তত নাম্বার ঘরটা পূরণ করবেন, জিরো এবং টু। এটা আপনি না দেখেও, মানে এই অঙ্কটা না করেও আপনি আনসারটা করতে পারবেন যদি আপনি এগুলো চর্চা করতে পারেন। তাহলে দেখেন আপনাকে যদি এই তিনটা লাইন করতে না হয় তাহলে দুই মাত্র দুই সেকেন্ডের মধ্যে, মাত্র পাঁচ সেকেন্ডের মধ্যে আপনি তিন নাম্বারটার আনসার করতে পারবেন। ঠিক একইভাবে এই অঙ্কটা এসেছে সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ। এরপরে যে অঙ্কটা আছে সেই অঙ্কটি হলো রাজশাহী বোর্ড এবং ময়মনসিংহ বোর্ড, তাও দুই হাজার চব্বিশের। X square equal to three x, আমরা এটার সাথে এটা মিলাইলে তো বুঝতে পারি। আমি যদি এটা নিয়ে চর্চা করি তাহলে এটাও বলতে পারতেছি একটার মান আসবে জিরো আর একটার মান আসবে থ্রি। আপনি যদি এভাবে রাফ করেন দেখবেন একটার মান জিরো আসতেছে আর একটার মান থ্রি আসতেছে। কিভাবে বুঝতেছি? এই যে তিন নাম্বারটার সাথে হুবহু মিল, জিরো থ্রি। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আমি এখানে টু এক্স মাইনাস লিখছি, কেন লিখছি? টু এক্স এদিকে ছিল প্লাস ছিল, বিপরীত পাশে আসলে কি হবে? মাইনাস হবে। ঠিক একইভাবে থ্রি এক্স কেও আপনি বিপরীত পাশে নিয়ে আসবেন, মান আসবে, সমাধান সেট আসবে জিরো এবং থ্রি। জিরো এবং থ্রি যেই অপশানে থাকবে আপনি সেই ঘরটা পূরণ করবেন। সর্বশেষ অঙ্ক পাঁচ নাম্বার, আমি আমার ধারাটা লিখে ফেললাম। এখন এদিকে লব, এদিকে লব আছে, হর আছে, হর দিয়ে লবকে গুণ করব আর আর গুণ করব, x into x minus two equal to x minus two, বা x into x minus two লিখলাম, মাইনাস এক্স মাইনাস টুকে নিয়ে আসলাম। যেহেতু দুইটাকে একসাথে নিয়ে আসছি ওই জন্য এটার আগে সাইন প্লাস ছিল, এটা হলো মাইনাস, আমি ব্র্যাকেটের ভিতর রাখবো।
বা এখানে দুইটার মধ্যে কি মিল আছে, এক্স মাইনাস টু মিল আছে, তাহলে এক্স মাইনাস টু আমি নিয়ে ফেললাম। এক্স মাইনাস টু যদি এখান থেকে নিয়ে ফেলি আর তাকে এক্স মাইনাস, এখান থেকেও যদি নিয়ে ফেলি মাইনাস ওয়ান ইকুয়াল টু কত, জিরো। তাইলে X minus two equal to zero অথবা X minus one equal to zero, তার মানে এক্স এর মান হলো টু অথবা এক্স এর মান হলো ওয়ান। তাহলে আমি এখানে লিখতে পারি যেহেতু সমাধান সেট, এখানে উত্তরটা হবে হয়তো টু অথবা কত হবে, ওয়ান হবে। এই অঙ্কটা এসেছে বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশে। দেখেন কত সহজ অঙ্ক, শিক্ষার্থীরা শুধুমাত্র একটু চর্চা করে গেলেই এই অঙ্কটা খুব সহজে ঝটফট করে আনসারগুলা, পাঁচটা আনসার করতে আপনার এক মিনিট দেড় মিনিটও লাগবে না, শুধুমাত্র চর্চা করলেই হবে। তো আজকের ক্লাস এতটুকুই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।